Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আজকে আমি আর আমার ছেলে হাটে গিয়েছিলাম। হাটের থেকে কি কিনলাম, কি কি সবজি কত টাকা দিয়ে কিনলাম সব কিছু আপনাদের দেখাতে চাচ্ছি।
ওদিকে কি আছে?
এক কেজি পটল নিলাম, ষাট টাকা নিল।
ইলিশ মাছের ইয়ে এটা কত করে পিস? হ্যাঁ পিস বাবা। আর এটা এটা কি মাছ? রুই মাছ। আর এটা হলো কি মাছ? কি মাছ এটা? কাতল। ওইটা? আর মাংসের মধ্যে কি কি আছে? খাসির মাংস কত করে পিস? একশো ত্রিশ এক পিস। সরষে ইলিশটাই ভালো।
হাটের মধ্যে এই হোটেলটা আমি কখনো খাই নাই, হাটের লোকরা মনে হয় খায়, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম।
এক পোয়া ষাট টাকা, তার মানে দুইশো টাকা কেজি, দুইশো চল্লিশ টাকা কেজি। আর পুয়ের ফল কত? হ্যাঁ, বাইসা বাইসা কেজি দাও, সুন্দর থেকে দাও, পোকা হবে না ভিতরে।
এই এক হাজার টাকা কেজি হলো দুই একটা পোকা।
কি সুন্দর সত্য কথা বলছে। তা দুই একটা বেশি পোকা হলে দুই একটা বেশি দিয়ে, এই না তোর বেগুনে অনেক বেশি পোকা, রাখবো না, নেবো না, নেবো না, না অনেক বেশি ইয়ে লাগতেছে।
না পোকা নাই, আপনি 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 ভাঙ্গে দেখেন, এটা এটা ভাঙ্গে দেখেন আশি টাকা।
না রে, এটা সব কয়টাই ধর ইয়ে ভিতরে একটা করে ফুটা ফুটা ফুটা, বেগুনে অনেক পোকা হবে।
এই দেখেন কি নরম
না রাইখা দাও বাবা।
নুনগুলো হলো পঞ্চাশ।
লাউ শাক খাবা?
সব সবুজ দেখতেছি চোখে এখানে।
কি দাগ আসছে মানে দেখি কেমন দাগ, কিন্তু মিষ্টি হবে তো মনে হয়। এখান থেকে একটু কাইটা দিতে পারেন না? এইটা আর এটা কি একই? এইটা কত কইছিলেন?
আগে বাচ্চাটা দেখাইছিল আশি টাকা কইরা বেগুন, কিন্তু অনেক পোকা দরা দরা জায়গায় জায়গায়। তো এখানে একশো টাকা করে বিক্রি করছে। বেগুনটা ভাল লাগলো যে বেগুনটার মধ্যে পোকা নেই মনে হচ্ছে, তো এখান থেকে নিয়ে নিলাম এক কেজি বেগুন।
দিলাম।
চিকন দুইটা উঠাও।
নিছো কি কি নিছো?
হুম,
কি নিছো?
এই তো হাফ কেজি বেগুন ইয়ে নিলাম, আর নিবো ধারের কাছে আসছি এখন নেবো।
আর ওই হাতে কি পেঁয়াজ?
ওখান থেকে কুমড়া শাক নেবো একটু। ভাই ভালো দিয়ে দুইটা কুমড়া শাক বাইর করেন।
কাঠি আমার পছন্দ। তুমি এখন কাঠির সিজন অর্ধেক শেষ, তুমি তাও আমারে দিলা না।
আচ্ছা গাঠি নেই।
এই কাঠিগুলোর সাইজ ভালো আছে, দাও তো
হ্যাঁ হ্যাঁ,
পরিষ্কার আছে না।
কত হয়েছে পেঁপে? কত হইলো? আর গাঠি কত করে দেন? তাই উপরতে বড়গুলা দেন।
বড়গুলো তোর গলা ধরে, মিডিয়াম দেখে দেন, ধর বড় দিয়ে
না বড়গুলা গলা ধরে না। গাঠির জাত, গাঠির জাত। ওইটা কেন একটু ইয়ে নাই, ভালো দেখে একটা বাইর করেন। হলুদ হলুদ কেন? কত করে মুঠা? আর একটু লম্বা ডাটের দুই একটা বাইর করেন। এনে দুইটা, দুইটা নেব না, একটাই নেব। দুইটা কত? দুইটা কত? না দুইটা কমায় দেন, দুইটাই নেই। কত হইলো সব মিলায়? আশি। কেনা যায়। আর এই একটা কত? হ্যাঁ বাজারে বিশ তিরিশ টাকা দিয়ে বিক্রি করতেছে। আপনি অগ্নি ইয়ে আনছিস? এটা আনছিস? কমে নাই?
নিয়ে নিলাম একটা বাতাবি লেবু। ভালো না থাকলে ভিডিও থাকলো, ভিতরে যদি মাংস কম হয় তাহলে বুঝেন।
ধর কেন এক পাতা, পরে আবার নেবো নে।
অগ্নি তার বাবার জন্য প্রেশারের ওষুধ কিনছে।
আমার ছেলেকে নামিয়ে দিচ্ছি এখন। আমার ছেলে চুল কাটতে যাবে, চুল কাটা ঠিক মতো বাড়ি পৌঁছাইও। একটা ছবি নিয়ে নেই, তারাও তোমার সঙ্গে এইভাবে।
চুল কাটার আগে।
চুল কাটার আগের জন্য না, থাম্বনেলের জন্য ছবি তুলে নিলাম। আর এই সাথে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আমাদের সাথে থাকার জন্য Soma Akhon Vlogger চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
আর এই দেখেন রিক্সার কোথায় উঠিয়েছি কুমড়া শাক। কুমড়া শাক আমার খুব প্রিয় শাক। পাদানিতে ধুলা থাকে, তাই শাক আমি কখনো ওখানে রাখি না। এই যে পিছনে রাখলাম। সাহায্যকারী মেয়েটা কালকে বেছে দেবে, তারপরে আমি রান্না করব, তারপরে খাবো। আজকে কিন্তু সোজা পথে আপনাদের আনি নাই, আমাদের বাড়ির পিছনের পথ ধরে আসলাম, কারণ গির্জাঘরের ওই পাশে গেট আটকা। তো এই সোজা আমাদের ওই যে জায়গা কেনা, এখানে জায়গাটা তো অনেক একেবারে জঙ্গল হয়ে গিয়েছে।
কি অবস্থা, জঙ্গল হয়ে গেছে একদম। কি গাছ জাপটায় ধরছে, ড্রাগন গাছ শেষ।
বাড়ি বানানোর পর তো এপাশ দিয়েই আসতে হবে, আর হাতে এত জিনিস কষ্টও হচ্ছে আমার।
আমাদের এই পাশ দিয়েই আসতে হবে সব সময়। আজকে যেটা উল্টা পথ ধরলাম, এইটাই এক সময় আমার পথ হবে। গাছপালা সব জাপটে ধরেছে জঙ্গলে। অগ্নিরা চুল কাটতে নামায় দিয়ে আসছি, এত জিনিস নিয়ে পারবো না, নাম। অগ্নিরে চুল কাটতে দিয়ে আসছি।